জোড়া খুনে অভিযুক্ত পুত্র ধৃত, তদন্তে এলেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে বৃদ্ধ দম্পতিকে নৃশংসভাবে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার বিকেলে ঘটনাস্থলে পৌঁছান ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। ফরেন্সিক তদন্তে আরও অগ্রগতি আনতেই তাদের এই আগমন। প্রসঙ্গত, বুধবার মেমারি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের মোক্তার বাগান এলাকার কাজীপাড়ায় তাদের নিজ বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় দম্পতির নিথর দেহ। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তাদের ছেলে হুমায়ুন কবির। তদন্তে নেমে পুলিশের সন্দেহ গিয়ে পড়ে হুমায়ুনের দিকেই। শেষ পর্যন্ত বনগাঁ পুলিশের হাতে ধরা পড়ে সে। জেরায় সে স্বীকার করেছে, আমি মেমারিতে মা বাবাকে খুন করে পালিয়ে এসেছি। ঘটনার দিনই ঘটনাস্থলে এসেছিল স্নিফার ডগ ও ফরেন্সিক টিম। এরপর শুক্রবার ফের তদন্তের প্রয়োজনে হাজির হন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। পুলিশ সূত্রে খবর, ধৃত হুমায়ুন কবিরই এই জোড়া খুনের মূল অভিযুক্ত। ঘটনার মোটিভ ও অন্যান্য দিক খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজ এখানে আহ, পুলিশ থেকে আবার এই বাড়িতে এস- এসেছে, আহ, কি কারণে এসেছে?
এখানে ওনারা কলকাতা থেকে এসেছেন, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। ওনারা হাতের ছাপ এবং পায়ের ছাপ এখানে কালেক্ট করছেন। কালেক্ট করে নিয়ে গিয়ে ওনারা দেখবেন যে ওর সাথে কে কে আছে বা কে কে জড়িত এইসব এই কাণ্ডটার জন্য, এটার জন্য ওনারা এসেছেন।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে মানে এটা তো এখনও কিছু বোঝা যাচ্ছে না কো, যতক্ষণ না এটা এখনও তদন্ত সাপেক্ষ। হুম,
কি চাইছেন?
চাইছি যত তাড়াতাড়ি এইটার মানে সুরাহা হয় একটা, যত তাড়াতাড়ি জানা যায় যে কে জড়িত।
আপনার নাম ও পরিচয়?
কাজী আক্তার আলী, আমি ভাগ্নে হচ্ছি, মৃত ব্যক্তি ভাগ্নে।
আপনি কি হন?